ভুল শুধরে দেওয়ার একমাত্র পন্থা হলো ভালোবেসে যত্ন করে তাকে উৎসাহিত করা সেই কাজের প্রতি। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অর্ক আর শর্মিষ্ঠার বৈবাহিক জীবনের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অর্ক আর শর্মিষ্ঠার বিয়ের পরের দিন অর্কর স্ত্রী শর্মিষ্ঠা পরিবারের সবার জন্য দুপুরে নিজে হাতে মুরগির কষা মাংস রান্না করেছে। দুপুরে খেতে বসে সবাইকে খাবার পরিবেশন করে উচ্ছ্বাসিত কণ্ঠে সে সবার কাছে জানতে চাইল মুরগির মাংসটা কেমন হয়েছে। অর্ক তখন সবেমাত্র এক গ্রাস ভাত মুখে তুলেছিল। হঠাৎ যেন অর্কর মনে হলো এখন সেই এক গ্রাস ভাতটা তার গলা থেকে বেরিয়ে আসতে চাইছে। অতিরিক্ত লবণ মরিচের ফলে মাংসের স্বাদ নষ্ট হয়ে অখাদ্য হয়েছে পুরো মুরগির মাংসটা। অর্ক কিছু বলবে বলে ভাবছিল, কিন্তু সে কিছু বলার আগেই, বৌমা রান্না তো দারুণ হয়েছে, আজকে মনে হচ্ছে আমার মায়ের হাতে সেই সুস্বাদু খাবার খাচ্ছে, জানো তো আজকে মনে হয় ভাতটা একটু বেশিই লাগবে। এই কথাগুলো শুনে শর্মিষ্ঠা কিন্তু খুশিতে গদগদ করে বলল, বাবা আপনাকে আরেকটু মাংস দিই? শর্মিষ্ঠার শ্বশুর তখন বলল, দাও বৌমা, আজকে ডালটাও খুব মজার হয়েছে। শর্মিষ্ঠা এদিকে হাসি হাসি মুখে অর্কর বাবাকে তুলে পাতে এটা সেটা দিচ্ছে, তার বাবাও ক্রমাগত প্রশংসা করছে। এরকম পরিস্থিতিতে অর্ক হঠাৎ খেয়াল করল যে রান্না করতে গিয়ে ওর স্ত্রীর ডান হাতটা পুড়ে গেছে। আসলে ব্যাপারটা হলো, বাবার ঘরে খুবই আহ্লাদি মেয়ে শর্মিষ্ঠা বিয়ের আগে রান্নাঘরের ধারে কাছেও যায়নি কখনো। আজ ওর পোড়া হাতের দিকে তাকিয়ে সবাই চুপচাপ সেই অখাদ্যই অমৃত মনে করে গিলে নিল। সবাইকে ভালো মতো খাইয়ে দিয়ে এবং সব কিছু গুছিয়ে নিয়ে সব শেষ করে যখন শর্মিষ্ঠা খেতে বসলো, তখন সে নিজের খাবার মুখে দিয়েই ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে দিল। পর মুহূর্তে অপরাধীর ন্যায় মুখ কালো করে সবাইকে বলল, এত জঘন্য খাবার তোমরা কি করে খেলে? আমি সব খাবারগুলোই নষ্ট করে ফেললাম। তখন অর্কর মা ওর মুখে জলের গ্লাস এগিয়ে দিয়ে মৃদু হেসে বলল, রান্না করতে করতে একদিন সব শিখে যাবে মা, মন খারাপ করো না, আমরা কিচ্ছুটি মনে করিনি। তাদের উৎসাহ আর সবার থেকে সাপোর্ট পেয়ে শর্মিষ্ঠা হতাশ না হয়ে মায়ের কাছ থেকে বিভিন্ন রান্না আগ্রহ নিয়ে শিখতে লাগলো। ইউটিউব দেখে নিত্য নতুন রেসিপির ট্রাই করতে লাগলো। যদিও খুব একটা ভালো হতো না সেই সব, হয়তো লবণের পরিমাণ বেশি বা কম হতো, নয়তো ঝাল হতো, নতুবা পুড়ে যেত। তবুও অর্কর মা বাবা বলতো খুব ভালো হয়েছে খাবার। মাঝে মধ্যে অর্ক খুঁত ধরলে তার মা বেজায় রেগে গিয়ে বউয়ের সাপোর্ট করতেন। এতে শর্মিষ্ঠা আনন্দ পায়। যদিও বা কথাগুলো অর্ক বললেও সেসব মন থেকে বলতো না। আসলে যাতে নিজের বউকে তার মা বাবা কথা শোনানোর সুযোগ না পায় সেই জন্য তাদের কথাগুলো অর্ক বলে দিত। আবার সবার আড়ালে সরিও বলতো সে নিজের স্ত্রীকে। ওদের বিয়ের পনেরো দিন পর আজ অফিসে এসেছে অর্ক। সকালে তার বউ শর্মিষ্ঠা যত্ন করে দুপুরের খাবারের টিফিন রেডি করে তুলে দিয়েছে তার বরের হাতে। আবার লাঞ্চ টাইমে কল করে দিয়ে বলল, খেয়েছো অর্ক? অর্ক উত্তরে বলল, না, এইমাত্র কাজ শেষ হলো, এই তো এখন খাবো, তুমি খেয়েছো? শর্মিষ্ঠা উত্তরে বলল, হুম, তুমি খেয়ে নাও, আমিও এখন খাবো। এই পর্যন্ত কথা শেষ করে হাসি মুখে বউয়ের কল কেটে খেতে বসলো অর্ক। টিফিন বক্স খুলে দেখে ভাত, আতপোড়া শাক ভাজা আর মাছ দিয়েছে তার বউ। অর্ক নিজের বউয়ের হাতের এই পোড়া তিতকুটে স্বাদের খাবার খুব তৃপ্তি করে খাচ্ছে অফিসে বসেই। এই খাবারে যতটুকু ভালোবাসা মেশানো আছে তা ওই বড়সড় রেস্টুরেন্টের খাবারেও কখনো পায়নি সে। এরই মধ্যে তার অফিস কলিগ সায়ন এসে তাকে বলল, এত মজা করে কি খাচ্ছিস ভাই? অর্ক তখন পরম তৃপ্তি সহকারে ভাত খেতে খেতে উত্তরে বলল, এই তো ভাই, শাক আর মাছ দিয়ে ভাত খাচ্ছে। সায়ন তখন একটু মজার ছলেই বলল, ও আচ্ছা, নতুন বৌদি রান্না করেছে নাকি? অর্ক আবার তৃপ্তি করে খেতে খেতে বলল, হ্যাঁ রে ভাই, তোর বৌদি রান্না করেছে। সায়ন আবার প্রশ্ন করে বলল, নতুন বৌদির হাতের রান্না নিশ্চয়ই লোভনীয়? অর্ক সায়নের কথার উত্তরে একটু মৃদু হেসে বলল, তা তো বটেই। তখন সায়ন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, সত্যি তোর কপাল আছে মানতে হবে ভাই। দুই বছর হলো বিয়ে করেছি, তাও আমার বউয়ের হাতের রান্নায় কোনো স্বাদ পাই না। কি যে রাধে ভগবান জানে। অর্ক দেখল সায়ন হতাশ হয়ে তার পাশের চেয়ারটায় বসে খাবার বের করলো। ওর পাত্রে থাকা মুরগির মাংসের ঘ্রাণ ছড়িয়ে গেছে গোটা অফিসে। কালারটাও অত্যন্ত সুন্দর, দেখেই মনে হচ্ছে রান্নাটা খুব সুস্বাদু হয়েছে। তবুও কিছু পুরুষ আছে, নিজের স্ত্রী যত ভালোই রাঁধুক পেট পুড়ে খেয়েও বলবে ভালো হয়নি। এরা আসলে কখনো তো প্রশংসা করেই না, উল্টে খুঁত ধরে। এদের কাছে পরের হাতের বিশ্রী স্বাদের খাবারও মজার হয়। এইসব ভাবতে ভাবতে অর্ক আর কিছু না বলে চুপচাপ খাচ্ছে নিজের খাবারটা।
তা দেখে সায়ন আবারও বলল, নতুন বউয়ের হাতের খাবার একা একা খাচ্ছিস কেন ভাই? আমাকেও একটু শেয়ার কর। অর্ক তখন কিছুটা বাধ্য হয়েই এক টুকরো মাছ তুলে দিল সায়নের পাতে। অর্কর বউয়ের হাতের লবণাক্ত মাছ সায়ন একটুখানি মুখে দিয়েই মুখ কুঁচকে ঠাট্টা করে বলল, ভাই তোর খাওয়া দেখে ভাবলাম বৌদির হাতের রান্না না জানি কত মজার। এটা মাছ ভাজা নাকি তেতো করলা সেটাই তো বোঝার উপায় নেই এখানে। এসব বিশ্রী খাবার তুই খাচ্ছিস কিভাবে ভাই? এইভাবে খাবার নষ্ট করে কেউ? অর্ক তখন সায়নের কথায় মুচকি হেসে বলল, তুই শুধুমাত্র খাবারের স্বাদ খুঁজলেও আমি এতে খুঁজে পেয়েছি ভালোবাসা ভাই। আমার স্ত্রী ভোর পাঁচটায় উঠে একা একা সব গুছিয়ে আমাকে গরম গরম রান্না করে সকালে খাইয়ে দেয়। আসার সময় মনে করে দুপুরের খাবারের বক্স হাতে তুলে দেয়। যে মানুষটা আমার জন্য এত কিছু করে তার খাবার কি করে খারাপ হয় বলতো? আজ রান্না খারাপ হয়েছে তো কি হয়েছে, একদিন ঠিকই ভালো হবে। আসলে বাবা মায়ের বাড়ির রাজকন্যা ছিল, জীবনে ভুলেও ওকে কোনোদিন রান্নাঘরের খুন্তি ধরতে হয়নি। সেখানে দশ দিনে ও যা রান্না করা শিখেছে শ্বশুরবাড়িতে এসে, তাই আমার কাছে অমৃত সমান। এর মধ্যে কথা বলতে বলতে অর্কর খাওয়াও শেষ। অর্ক আর সায়নকে কিছু না বলতে দিয়ে চুপচাপ উঠে দাঁড়ালো। তারপর ওখানে দাঁড়িয়েই সায়নের সামনে বউকে কল দিয়ে বলল, আজকের রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে শর্মিষ্ঠা। ফোনের ওপার থেকে বউ খুশি হলো, উৎসাহিত কণ্ঠে জানালো, শোনো না, আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসো, আমি তোমার জন্য পছন্দের পায়েস বানাচ্ছি। অর্ক শর্মিষ্ঠার কথায় হেসে সম্মতি জানালো। তারপর সে ফোন কেটে নিজের কাজে গেল। এইভাবে শর্মিষ্ঠার সাথে অর্কর দেখতে দেখতে একটা বছর কেটে গেল। আজ ওদের প্রথম বিবাহবার্ষিকী। সেই উপলক্ষে নিকটতম আত্মীয় স্বজন ও অর্কর অফিসের সেই নিকটস্থ বন্ধু কাম কলিগ সায়নকে নিমন্ত্রণ করে মোটামুটি ঘরোয়া আয়োজন করেছে অর্ক। কেক কাটার পর্ব শেষ করে সবাইকে খাবার দিচ্ছে শর্মিষ্ঠা। সবাই খুব তৃপ্তি করে খাচ্ছে সব খাওয়ার। এর মধ্যে সায়ন কিন্তু খাবার মুখে দিতে দিতে বলল, চিকেন কাবাবগুলো যা হয়েছে না ভাই, কিছু আর বলার ভাষা রাখে না। বাই the way Arka, কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিস সেগুলো? অর্ক সায়নের কথায় কিঞ্চিত হেসে বলল, এগুলো সব আমার স্ত্রী শর্মিষ্ঠা নিজের হাতে করে রান্না করেছে ভাই। বলেছিলাম না ও একদিন ঠিকই রান্না করা শিখে যাবে। বুঝলি ভাই, ঘরের বউকে ভালোবাসতে হয়, তাদের খারাপ কাজেও গালমন্দ না দিয়ে উৎসাহ দিতে হয়। এতে তারা হতাশাগ্রস্ত না হয়ে মনোবল পায়, কাজের প্রতি মনোযোগী হয়।
বাবার ঘরের অকর্মা মেয়েটাও আজ কাজ না পারলে কাল ঠিকই শিখে যায়। শুধু এই সময় তোর বা আমার করা ব্যবহারটা তার মনের মাঝে রয়ে যায়, বুঝলি? এই কথা শুনে সায়ন নীরব হয়ে রইল। বন্ধুরা, অন্যের ভুল শুধরে দিতে আজকের এই গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্য মানুষের ভুল হাসি মুখে শুধরে দেওয়াটাও কিন্তু এক প্রকার মনুষ্যত্বের পরিচয়। দ্বিতীয়ত, কোনো মানুষের ভুল ধরিয়ে দেওয়ার জন্য সবসময় লোকসমাজে তাকে অপমান করাটাই কিন্তু গুরুত্বপূর্ণ নয়, ভালোভাবেও মানুষের ভুল ধরিয়ে দেওয়া যায়। তৃতীয়ত, হাসি মুখে ভুল ধরিয়ে দিলে সেই ভুল শুধরে নিতে প্রত্যেকটি মানুষেরই সময় কম লাগে, কিন্তু অপমান করে ভুল ধরাতে গেলে সেখানে হিতে বিপরীত হতে পারে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।